দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদের দেখাবো খুলনার দাকোপ অঞ্চলে দাকোপ অঞ্চলে তরমুজ ক্ষেত, যেখানে সমস্ত মাঠ ভরা শুধু তরমুজ, তরমুজ আর তরমুজ। হ্যাঁ, এখানকার কৃষক এই মুহূর্তে শুধু তরমুজ ক্ষেত করে, আর এই তরমুজ ক্ষেতের পরে তারা ধান করবে। মাঠ ভরা শুধু তরমুজ আর তরমুজ। দর্শক দেখেন পুরো তরমুজগুলা কি পরিমাণ তরমুজ, মাঠ ভরা শুধু। দর্শক, আপনাদের দেখা দেখাচ্ছি খুলনার দাকোপ অঞ্চল। এখানকার কৃষক আপনি দেখতে পাচ্ছেন মাঠ ভরা কৃষক এবং কিষানি পানি দিচ্ছে। তরমুজ খেতে প্রচুর পানি এবং সারের প্রয়োজন পড়ে, কারণ তরমুজ হলো পানিরই একটা ফল, যারই মানে ইংলিশ নাম Watermelon. এখানে শুধু আপনার তরমুজ ক্ষেতের এই মুহূর্তে কৃষকদের পরিচর্যার সর্বশেষ দিকে এটা। এখন তারা এই মৌসুমটা শুষ্ক মৌসুম বিধায় কি কৃষকদের বৃষ্টি না হওয়ার কারণে কৃষকদের প্রচুর মানে পানি সেচ দিয়ে দিতে হচ্ছে, যা যার কারণে যার কারণে তাদেরকে বাড়তি খাটনি করতে হচ্ছে পানির সেচ দেওয়ার জন্য।
তরমুজগুলো দেখেন,
তার তার সাথে সারাদিন রোদ ইসের তারা তারা পুড়ে একেবারে যাচ্ছে।
এটা দেখো ছোট তরমুজ, এই যে ছোট,
এর একটা আমার বন্ধু পলাশ ছোটো তরমুজের ইয়া ইয়া দেখছে। হুম, এ দেখেন ছোটো তরমুজগুলো কী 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 কীভাবে বড় হয়।
এই যে।
হ্যাঁ, তো তুমি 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 বলো, তুমি এই তরমুজ খেয়ে বিশেষ বিশেষ তোমার কি এর আগে কখনো তরমুজ খেয়ে দেখা দেখা হয়েছে কিনা?
হ্যাঁ, এই এলাকায় যখন আসছি তখন দেখেছি এরকম তরমুজ ক্ষেত। বাংলাদেশের ভিতরে অন্যতম এলাকা এই তরমুজের জন্য বিখ্যাত এই দাকোপ এলাকা খুলনার। এটা শেষের দিকে হয়, অন্যান্য ময়মনসিংহ টয়মনসিংহ তরমুজ অলরেডি উঠে গেছে, আর এগুলা এখনো হয় নাই। যে যে আপনাদেরকে দেখাই, মানে যেভাবে তরমুজ হয়ে আছে দেখতেও ভালো লাগে। কত বড় তরমুজ, মাঠ ভরা তরমুজ, ক্ষেত ভরা তরমুজ, অসাধারণ। এই এটা ছোট, এগুলো এখনো পাকে নাই না?
আরো পনেরো দিন বিশ দিন লাগবে।
শুধুই তরমুজ।
হ্যাঁ দর্শক, আপনাদের অবগত জানাচ্ছি, এই তো তরমুজগুলো আর দশ থেকে পনেরো দিন পরেই বাজারজাত করা হবে। আমরা কৃষকদের সাথে কথা কথা বলে শুনেছি যে আর দশ থেকে পনেরো দিন পরে এই তরমুজগুলো মেসেজ গাড়িটা, দর্শক গাড়ি গাড়ি দেখতে পাচ্ছেন, এই গাড়ি গাড়িগুলা এই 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 ভ্যানগুলা পিক আপ ভ্যানগুলা এখানে খুব দেখা যাচ্ছে।
এই যে এইসব ট্রাক আসতেছে এই তরমুজ নেয়ার জন্য, ঢাকা চলে যাবে, সারা দেশে চলে যাবে।
এরা এই এলাকার তরমুজ পরিবহন করে এক অঞ্চল থেকে আরেক অঞ্চলে নিয়ে যাবে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কৃষক এবং কিষানি এই মুহূর্তের খরার ভিতরে তাদের তরমুজ খেতে পানি দিচ্ছে। এই সারা দিন ভরে এই পানি দেওয়া চলে, কারণ এই তরমুজ খেতে যে পরিমাণ পানির প্রয়োজন হয় তরমুজের, সে সেটা এই এই মুহূর্তে মারা মাটিতে নেই, বৃষ্টি নেই, খরা, বাড়তি সেচ দিচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শুধু মাঠকে মাঠ, শুধু তরমুজ ক্ষেত, কোনো জায়গায় তরমুজ ক্ষেতের বাইরে অন্য কোনো ফসল দেখাই যাচ্ছে না। তরমুজ ক্ষেত এরই এলাকা এটা। আপনাদের আপনাদেরকে দেখাই, এই এক একটা তরমুজ এখন একটা মাঝারি পর্যায়ের, এর দ্বিগুণ হবে পনেরো দিন বিশ দিন পরে এই তরমুজটা দ্বিগুণ হবে, এই তরমুজটা দ্বিগুণ হবে। তখন এর ওজন হবে আট থেকে দশ কেজি এবং কিছু কিছু তার থেকে বেশি হবে। এই একটা তরমুজ, এর একটা মাঝারি ধরনের তরমুজ, এটাও ধরেন আট থেকে দশ কেজি হবে পূর্ণাঙ্গ সময়। দর্শক, আপনাদের তরমুজের ক্ষেত থেকে আপনাদের সঠিক তথ্যপত্র এই এই মুহূর্তে পুরোপুরি দেখাতে পারলাম না, তবে যতটুকু দেখালাম তরমুজ কীভাবে গাছ গাছ ধরে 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 আছে সেটা সেটা দেখাইলাম। আপনাদের আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আবার দেখা হবে।